নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি 2025 সালের Holiday লিস্ট নিয়ে। Holiday লিস্টে মোট কতগুলি ছুটি আছে এবং Holiday লিস্ট অনুযায়ী প্রতি মাসে আমাদের কেন্দ্র কতদিন করে চলবে, চলুন দেখে নেব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, এখানে Holiday লিস্ট 2025 জানুয়ারি 2025। জানুয়ারি মাসে রবিবার ছাড়া কোনো ছুটি নেই, রবিবার 4টি। সুতরাং কেন্দ্র চলবে 31 দিন থেকে যদি 4 দিন বাদ দিয়ে দেওয়া হয় 27 দিন। ফেব্রুয়ারি 2025 রবিবার ছাড়া কোনো ছুটি নেই, রবিবার আছে 4টি, কেন্দ্র চলবে 28শে মাস, 28 থেকে যদি 4 দিন বাদ দিয়ে দেওয়া হয় 24 দিন। এরপরে চলে যাব মার্চ মাস। মার্চ 2025 দুটি ছুটি, দোলযাত্রা 14/3/2025 শুক্রবার, ঈদ উল ফিতর 31/3/2025 সোমবার, রবিবার হচ্ছে 5টি। তাহলে মোট ছুটি হচ্ছে 7টি, কেন্দ্র চলবে 31 থেকে যদি 7 দিন বাদ দিয়ে দেওয়া হয় তাহলে 24 দিন। এপ্রিল 2025 একটি ছুটি, বাংলা নববর্ষ 15/4/2025 মঙ্গলবার, রবিবার হচ্ছে 4টি, 5 আর 4 আর 1 5, সুতরাং কেন্দ্র চলবে 30 থেকে যদি 5 দিন আমরা বাদ দিয়ে দিই 25 দিন। মে 2025 রবিবার ছাড়া আমাদের কোনো ছুটি নেই, রবিবার হচ্ছে 4টি, মে মাসটি হচ্ছে 31শে মাস, 31 থেকে যদি 4 দিন বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের কেন্দ্র চলবে 27 দিন। জুন মাস, জুন 2025-এ একটি ছুটি, ঈদ উদ জোহা 7/6/2025 শনিবার, এবং জুন মাসে মোট রবিবার 5টি, তাহলে 5 আর 1 6টি ছুটি, কেন্দ্র চলবে 30শে মাস, 30 থেকে যদি 6 দিন বাদ দিয়ে দিই তাহলে 24 দিন। জুলাই 2025 রবিবার ছাড়া কোনো ছুটি নেই, রবিবার আছে 4টি, 31শে মাস, 31 থেকে 4 দিন বাদ দিয়ে দিলে কেন্দ্র চলবে আমাদের 27 দিন। এরপরে দেখে নেব আগস্ট মাস। আগস্ট মাসটিতে আমাদের একটি ছুটি, স্বাধীনতা দিবস 15/8/2025 শুক্রবার, রবিবার হচ্ছে 5টি, কেন্দ্র চলবে 31শে মাস, 5 আর 1 6টি যদি ছুটি বাদ দেওয়া হয় কেন্দ্র আমাদের চলবে 25 দিন আগস্ট মাসে। সেপ্টেম্বর 2025-এ দুটো ছুটি, দুর্গাপুজোর সপ্তমী যেটি পড়েছে 29/9/2025 সোমবার, দুর্গাপুজোর অষ্টমী 30/9/2025 মঙ্গলবার, রবিবার হচ্ছে 4টি, টোটাল ছুটি হচ্ছে 6টি। 30শে মাস, 30 থেকে যদি 6 বাদ দিয়ে দেওয়া হয় আমাদের কেন্দ্র চলবে কিন্তু 24 দিন। অক্টোবর 2025 4টি ছুটি, দুর্গাপুজো নবমী 1/10/2025 বুধবার, দুর্গাপুজো দশমী 2/10/2025 বৃহস্পতিবার, কালী পুজো 20/10/2025 সোমবার, ভাইফোঁটা 23/10/2025 বৃহস্পতিবার, রবিবার 4টি, টোটাল ছুটি 8টি, কেন্দ্র চলবে 31 থেকে যদি 8টা দিন বাদ দিয়ে দিই তাহলে আমাদের 23 দিন।
নভেম্বর মাস, নভেম্বর 2025 রবিবার ছাড়া কোনো ছুটি নেই। রবিবার আছে 5টি নভেম্বরে। কেন্দ্র চলবে 30শে মাস, 30 থেকে যদি 5 দিন আমরা বাদ দিয়ে দিই তাহলে 25 দিন। এরপরে দেখে নেব ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে আমাদের কটি ছুটি? ডিসেম্বর মাসে আমাদের একটি ছুটি, বড়দিন 25/12/2025 বৃহস্পতিবার। রবিবার আছে 4টি। কেন্দ্র চলবে 31শে মাস, 4 আর 1-এ 5টি ছুটি। টোটাল 31 থেকে যদি 5 দিন বাদ দিয়ে দেওয়া হয় আমাদের কেন্দ্র কিন্তু ডিসেম্বর মাসে চলবে 26 দিন। এরপরে সারা বছরের ছুটিটি দেখে নেব। এই বছর মোট ছুটি হচ্ছে 12টি, মোট রবিবার হচ্ছে 52টি। সুতরাং আমাদের কেন্দ্র চলবে 365 দিন থেকে যদি 12 প্লাস 52 বাদ দিয়ে দেওয়া হয় তাহলে 301 দিন আমাদের কেন্দ্র এই বছর কিন্তু চলবে, অতিরিক্ত কোনো ছুটি বা লোকাল ছুটি যদি আমরা কোনো না নিয়ে থাকি। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.